প্রিয় বন্ধুরা, চলে আসলাম আসলে ঘোরানোর জন্য। অনেকদিন ধরে আসলে ঘুরি না, বাট অনেকদিন ধরে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারতেছি না, লং ভিডিও। আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতেছি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা নতুন কাজ করতেছেন, নতুনভাবে এগিয়ে যাচ্ছেন, পেজ সম্বন্ধে আপনাদের অনেক কিছু জানার ইচ্ছা থাকে, সেই সম্বন্ধে আপনারা অবশ্যই আমার এখানে কমেন্ট করবেন। কারণ কমেন্ট না করলে আসলে আমি বুঝতে পারবো না যে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, বাট আপনার সাথে আমার সাথে এঙ্গেজিং হচ্ছে না, যার কারণে আমার ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে যাচ্ছে না। তাই আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা যারা দেখতেছেন ভাই, আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনারা অনেকেই জানেন যে আসলে আমি facebook tips নিয়ে আপনাদের মাঝে কথা বলি বা ভিডিওগুলো শেয়ার করে থাকি, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখেন। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, আসলে আপনারা অনেকেই বলেন যে ভাই কিভাবে ভিডিওগুলো শ্যুট করব। দেখেন এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, আপনারা এরকম করে কিন্তু ভিডিওগুলো শ্যুট করতে পারেন। দেখেন এখানে কিন্তু অনেক গাছ রয়েছে। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আমি কিভাবে ভিডিওগুলো শ্যুট করব বা ভিডিওগুলো আমি তৈরি করতে পারতেছি না, হ্যাঁ ভিডিও তৈরি করার টপিক খুঁজে পাচ্ছি না। তো আমি আপনাদেরকে বলতেছি, একটা টপিক, ভিডিও টপিক লাগে না, আপনি যেখানে যাবেন সেখানেই আপনি ভিডিও শ্যুট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাছ, গাছটা দেখান, এটা একটা গাছ। এই গাছটা কিসের গাছ? আপনি চাইলে সেগুলা দিয়েও ভিডিও তৈরি করতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাল গাছ, আমি যা শুধুমাত্র নতুনদের উদ্দেশ্য করে ভিডিওগুলো তৈরি করতেছি, এটা যা আপনারা বলেন যে ভিডিওগুলো কিভাবে তৈরি করবো। এই যে একটা তাল গাছ, আপনারা যারা নতুন শুরু করতে চান, এই যে একটা তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের ভিতরে দেখেন কতগুলো ময়লা জমে আছে, উপর থেকে পাতাগুলো পড়ছে। এটা একটা ভিডিও, ঠিক আছে, এটাও একটা ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন ওদিকে সাগর আছে, ওদিকে নদী আছে, হ্যাঁ ওই নদীটাও দেখান, এটাও কিন্তু একটা ভিডিও। যা শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি আসলে ভিডিওগুলো শুট করানোর জন্য আমি কিভাবে শুট করবেন সে কথাগুলো আপনাদেরকে বলতেছি।